রাজ্যের বিভিন্ন স্থানে চলছে কংগ্রেসের বাবা সাহেব আম্বেদকর সম্মান যাত্রা। উদয়পুর, বিশালগড়, খোয়াই সহ সব জেলাতেই চলছে এই আন্দোলন। গত কয়েকদিন আগে লোকসভায় আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে রাজ্যে রাজ্যে চলছে কংগ্রেসের আন্দোলন। সর্বত্রই দাবি উঠেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে অমিত শাহকে বরখাস্ত কিংবা তার পদত্যাগ করতে হবে। রাজ্যে চলছে এ দাবিতে জেলা শাসকের কাছে রাষ্ট্রপতির উদ্দেশ্যে ডেপুটেশন এবং স্মারকলিপি প্রদান। উদয়পুর, খোয়াই এবং বিশ্রামগঞ্জে মঙ্গলবার জেলা শাসকের কাছে মিছিল শেষে কংগ্রেসের কর্মী সমর্থকেরা স্মারকলিপি প্রদান সহ ডেপুটেশন প্রদান করা হয়। উদয়পুরে এই ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন গোমতী জেলার জেলা শাসক সভাপতি টিটন পাল, বিশ্রামগঞ্জের নেতৃত্বে ছিলেন সিপাহীজলা জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা।
শীতকালীন সংসদ অধিবেশন চলাকালীন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি যে অশালীন মন্তব্য করেছেন তার প্রতিবাদে আজকে সারা দেশ সেখানে উত্তাল। সর্বভারতীয় কংগ্রেস কমিটির আন্দোলন সূচির অঙ্গ হিসেবে আজকে সারা দেশের প্রত্যেকটা জেলাশাসক অফিসে আমরা দলীয়ভাবে রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা জেলা শাসকের কাছে আমরা স্মারকলিপি সেখানে তুলে দিচ্ছি। সেই স্মারকলিপিতে যে আমাদের মূল যেটা দাবি, ভারতের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর সাহেবের প্রতি যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে, তাকে অবিলম্বে সেখানে পদত্যাগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত উনি পদত্যাগ না করে ততক্ষণ পর্যন্ত আমাদের জাতীয় কংগ্রেস আমরা যে আন্দোলন ধারা সেখানে চলছে সেই ধারা সেখানে অব্যাহত থাকবে।